আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর না টেনে পুরো পুরো ভিডিওটি ওয়াচ করবেন প্লিজ। তো এই তো আমি সকালবেলা উঠে কিন্তু যে বারান্দায় একটু চলে আসছি। আজকের ওয়েদারটা খুব একটু ঠান্ডা, বাতাস হচ্ছে, ভালো লাগছে। তো ঘুম থেকে উঠে যে এখানে এসে একটু বসেছিলাম। আমি প্রতিদিনই কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই এই বারান্দায় এসে কিছুক্ষণ বসে থাকি, তারপরে অন্যান্য কাজ করি। তো এই তো মেয়েরা তো ঘুমিয়ে আছে, তো আমি এই যে রান্নাঘরে চলে আসছি। আর এই যে আজকে আর রুটির ঝামেলা করছি না, ভাত ভেজে নিচ্ছি ডিম দিয়ে। তো বড় ছেলে তো খায় না সকালবেলা নাস্তা, তো আমি আর দুই মেয়ে খাবো একটু একটু করে। আসলে সকালবেলা তো বেশি ভাত খাওয়া যায় না, আর প্রতিদিন নাস্তা রুটি পরোটা খেতেও কিন্তু ভালো লাগে না। মাঝে মাঝে একটু ভাত ভাজা করে কিংবা খিচুড়ি অন্য কিছু খেলে কিন্তু ভালোই লাগে। তো আমি এখন নাস্তাটা করে নেব, তারপরে অন্যান্য কাজগুলো করে করে নেব। তো দেখতে থাকেন ভিডিওটি। আর এই তো নাস্তা খাওয়ার পরেই যে এখানে ছোটো মেয়ে চা বসিয়ে দিয়েছে, তো সেই চাটা আমি দেখছিলাম লিকারটা ঠিক মতো হয়েছে কি না। চাটা খেয়ে আজকে অনেক কাজ আছে, রান্নাঘরটা একটু ক্লিন করব। আর এই তো নাস্তা করে চা খেয়ে এখানে এসে যে শুরু করে দিলাম ঘরের কাজ, মানে রান্নাঘরের কাজ। তো এখানে আমি কিছুটা পানি নিয়ে নিব। আসলে রান্নাঘরটা যদি কিছুদিন পর পর একটু ক্লিন না করা হয় তাহলে কিন্তু মানে ভালো লাগে না। আসলে এখানে যেহেতু রান্না করা হয় তো তেল চিটচিট একটা ভাব থাকে, ময় মশলার একটা। আর কিছু জায়গা আসলে প্রতিদিনই কিন্তু একটু একটু করে পরিষ্কার করতে হয়। আর আমি প্রতি সপ্তাহ হালকা করে যে জায়গাগুলো একটু বেশি ময়লা তো সেই জায়গাগুলো একটু পরিষ্কার করে দিই প্রতি সপ্তাহে। আর প্রতি মাসে একবার পুরো একদম রান্নাঘর ডিপ ক্লিন করি। তো আজকে পুরো রান্নাঘর ডিপ ক্লিন করব না, শুধু কিছু জায়গা করব যেগুলোতে সব সময় মানে একটু কাজ টাজ বেশি করা হয়, একটু ময়লা থাকে আশেপাশে বেশি, তো সেটাই করে নিচ্ছি। আর এই যে চুলাটা আমি এই যে একটু ইয়া করে মেজে নিচ্ছি। আর রান্না করার পর আসলে এই গ্লাসের যে চুলাগুলো এগুলা কিন্তু পরিষ্কার করা যায় না, মেজে নেওয়া যায় না, আসলে গরম থাকে গ্লাস। আর গরম চুলায় কিন্তু এই যে ইয়া করা পরিষ্কার করা নিষেধ, পানি লাগানো, সাবান পানি লাগানো। তো এর জন্যই আমি সকালবেলা যেদিনকার চুলাটা পরিষ্কার করা প্রয়োজন হয় দু একদিন পর পরে আমি এভাবে কিন্তু এই যে রান্না করার আগেই চুলাটা পরিষ্কার করে তারপর রান্না করি। আর যেহেতু রান্নাঘরে তেল চিটচিটে ভাবটা বেশি, সেহেতু আমরা যদি সবাই ওই যে গরম পানি দিয়ে সাথে একটু ডিটারজেন্ট দিয়ে একটু মুছে নেই এই যে এই পাশগুলা, তাহলে কিন্তু এই যে তেল চিটচিটে ভাবটা থাকে না, খুব সহজেই কিন্তু উঠে যায় গরম পানিটা ইউজ করলে। আমি তো সবসময় এভাবে করি, একটু গরম পানি দিয়ে তারপরে এই রান্নাঘরটা ইয়া করি, মুছে নেই একটু ডিটারজেন্ট দিয়ে ভালো করে। তো এই যে একদম চকচকে ঝকঝকে হয়ে যায় কিন্তু এইভাবে পরিষ্কার করলে। আর আমি কিন্তু সবসময় এই যে রান্নাঘরের টাইলসগুলো বলেন, ফ্লোর, চুলা সব কিছু কিন্তু আমি গরম পানি করে এইভাবে পরিষ্কার করে নিই। এতে করে পরিষ্কার খুব সহজে হয়ে যায় আর একদম খুব ক্লিন হয়, খুব এতটা খাটনি পড়ে না। আর সবসময় যদি একটু পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু কেমনে তো ইয়া এত পরিশ্রম হয় না। রান্না করার আগেই যদি এইভাবে একটু ক্লিন করে তারপর রান্নাটা করে একটু শুকনা কাপড় দিয়ে আবার একটু মুছে নিই, তাহলেই কিন্তু রান্নাঘরটা ঝকঝকে তকতকে থাকে। তো আমি তো এইভাবে করি, আমার আপুরা আমি জানি আমার চাইতেও হয়তো ভালোভাবেই করেন কিছু কিছু আপু, আরও অভিজ্ঞ আছেন যারা। তো কারা কারা ভিডিওর এই পর্যন্ত আছেন আমি তো জানি না, যারা আছেন তাদেরকে বলছি প্লিজ ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকে যাবেন, আমার পরিবারের সদস্য হয়ে। ছোট্ট একটি পরিবার আমার ইউটিউব পরিবার, তো এখানে অ্যাড হতে পারেন ইচ্ছে করলে। তো এই তো আমি এই যে কথা বলতে বলতে কিন্তু পুরো রান্নাঘরটা একদম ভালো করে গরম পানি দিয়ে এই যে মেজে ঘষে একদম ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। রান্না করার আগে এগুলা করে কিছুক্ষণ রেস্ট নেব, তারপরে আবার রান্না বান্না পরে করে নেব।
এখন একটা কমেন্ট পড়ছি, হ্যাপি ফ্যামিলি আইডি থেকে একটা আপু আমাকে কমেন্ট করেছে যে আপু তোমার বারান্দার ফুলগুলো খুব সুন্দর ফুটে আছে, খুব সুন্দর লাগছে, আর তোমার মেয়েদের কাজ দেখলাম, খুব ভালো লাগলো, মেয়েদের জন্য দোয়া আর ভালোবাসা রইল। তো আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমার মেয়েদেরকে দোয়া করছেন আর ভালোবাসা দিছেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি কমেন্ট পড়ছি, তানুমানু ব্লগ অ্যান্ড কুক আইডি থেকে আপু কমেন্ট করছেন যে আজকে প্রথম তোমার ভিডিও দেখছি, খুব ভালো লাগলো, লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে ছিলাম, ইনশাল্লাহ থাকবো। আচ্ছা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এইভাবেই আমার পাশে থাকবেন সবসময়। আর এইভাবে কিন্তু প্রতিদিনই কিছু কিছু করে অন্য অন্য পুরানো ভিডিওটি থেকে কিন্তু কমেন্ট আসে, আর নতুন ভিডিও থেকেও আসে। তো সমস্ত আপু ভাইয়ারা যারা নাকি কমেন্ট করছেন আর কমেন্ট ছাড়াও দেখছেন, লাইক করছেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনার একটি লাইক কিন্তু আমার চ্যানেলকে আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়। আর এই তো আমার রান্নাঘরের ক্লিনের কাজগুলো কিন্তু সব শেষ করে নিয়েছি আমি, করে এই যে কিছু জিনিস ছিল এগুলো এখন রিফিল করে নিচ্ছি। আর তারপর রান্না বান্না করব। মেয়েকে বলেছি সব কিছু কেটে গুছিয়ে দিতে। আমাদের মেয়েদের ধৈর্য আছে বলেই আসলে একটা সংসার টিকে আছে। লোক আর মহিলা হাজব্যান্ড ওয়াইফ মিলে তাদের আসলে ধৈর্যের কারণেই কিন্তু একটা সংসার আর বাচ্চারা সবাই ঠিকঠাক থাকে। এই যে সকালবেলা ছয়টা বাজে ঘুম থেকে উঠছি, তো এখনও কিন্তু কাজ করেই যাচ্ছি। তো এইটা যদি ধৈর্য না থাকতো তাহলে কিন্তু সম্ভব হতো না। তো আজকের ওয়েদারটা যেহেতু ঠান্ডা, তো বড় মেয়ে বলল যে মা খিচুড়ি রান্না করো আর মুরগির মাংস রান্না করো, ভুনা খিচুড়ি, তো সেটাই রান্না করে দিব। তো মেয়ে কুটে ধুয়ে কিন্তু একদম ক্লিন করে গুছিয়ে রেখে দিয়েছে। তো এখন রান্নাটা করব। রান্নাটা আর আপনাদের সাথে আজকে শেয়ার করছি না, আসলে ভিডিও অনেক লং হয়ে যায়। এই যে এতটুকু ভিডিও করেছি এটাও সবাই তো ফুল ওয়াচ করে না সহজে, খুব কম পরিমাণের দর্শকই আছে ফুল ওয়াচ করে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।